হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি সৃজা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, এখন বাজে রাত দশটা। এখন আমরা সবাই যাব চাকলা ধাম। কাল জন্মাষ্টমী, তার জন্য আমরা সবাই মিলে আজকে যাব বাবার মাথায় জল ঢালতে। অনেকের মুখে শুনেছি এই জন্মাষ্টমীর টাইমে নাকি খুব ভিড় হয় চাকলাতে। আমি অবশ্য যাইনি, তো এবার যাব ফার্স্ট টাইম। তোমরা যদি চাকলা ধামে গিয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সটা জানিও যে কীরকম লাগে বা যেতে। এ দেখো, এখানটায় দুজনে নাটক করছি আমরা, জানি না, আমার পাশে ওটা একটা বান্ধবী। তো আমরা সবাই এখন বেরোনোর জন্য রেডি। বৃষ্টি হওয়ার কারণে এত কষ্ট হচ্ছিল সবার হাঁটতে, রাস্তার পিচের পাথরগুলো পুরো জেগে গেছিলো, পায়ে তো পা তো আর পা ছিল না। দেখো হঠাৎ আবার মুষলধারে বৃষ্টি, এরকম কন্টিনিউ সারা রাত হয়ে গেছে। খুবই কষ্ট হচ্ছিল যেতে। বৃষ্টির মধ্যেই আমরা এরকম হেঁটে গেছি। এমনি বারের থেকে অনেকে বলছিল এইবারটা নাকি বেশি ভিড় হয়েছে। দেখতে দেখতে ফাইনালি আমরা চলে এসেছি। দেখো কত লাইন, তখন বাজে রাত তিনটে। আমরা যারা যারা একসাথে এসেছিলাম সবাই এত ভিড়ের মধ্যে আলাদা হয়ে গেছিলাম। ফাইনালি গাইজ, সকাল আটটার সময় আমরা মন্দিরে প্রবেশ করলাম এতক্ষণ লাইন দেওয়ার পর।
আমার তো এখানে জল ঢালা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা বাস এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.